অমল কান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পড়ত শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার থেকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতাম আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল সে সব হতে চায় সে রোদ্দু হতে চেয়েছে প্রান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাচুক জাম আর জামরুলের পাতায় জানাকে কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি রোদ দূর হতে পারে সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে যা খায় এটা ওটা গল্প করে তারপরে বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়েছি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমল কান্তি ছাড়া অমল কান্তি রোদ দূর হতে পারেনি সে অমল কান্তি রোদ কথা ভাবতে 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 যে একদিন